তওবার মাধ্যমে সবাই ক্ষমা পেলেও তিন শ্রেনীর নারী তাদের তওবা আল্লাহ কবুল করবেন না এবং তাদেরকে ক্ষমা করবেন না। কারণ হলো তারা তিনটি জঘন্য পাপের সাথে তারা জড়িত আছে। এই পাপগুলা চলমান, কিন্তু পাপগুলোও করতেছে এবং তওবাও করতেছে। এই পাপগুলা চলাকালীন যদি কেউ তওবা করে, আল্লাহ তাআলা তার তওবা কবুল করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীম আল্লাহ তাআলা চমৎকার একটি আয়াত রাসূলুল্লাহর উপরে নাজিল করলেন। আল্লাহ তাআলা বলছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, হাবিব আপনি বলে দিন, ইয়া ইবাদি, আমার বান্দা বান্দিদেরকে বলে দেন, আল্লাযীনা যারা আসরাফু আলা আনফুসিহিম, নিজের নফসের প্রতি জুলুম করেছে, অন্যায় করেছে, অপরাধ করেছে, গুনাহ করেছে, পাপ করেছে, দিনের বেলা গুনাহ করেছে, রাতের বেলা গুনাহ করেছে, প্রকাশ্যে গোপনে গুনাহ করেছে, তাদের গুনাহ যদি পাহাড় সমান হয়, তাদের গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয়, তারপরেও তারা যেন বিচলিত না হয়। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমত থেকে তারা যেন নিরাশ না হয়। তারা যদি গুনাহগুলা ছেড়ে দেয় এবং গুনাহ থেকে যদি ফিরে এসে খাঁটি দিল খাঁটি মন নিয়ে যদি আমি আল্লাহর কাছে তওবা করে, রসুল আপনাকে ঘোষণা দিয়ে দিলাম, জানিয়ে দিলাম, চোখের পানি বে বে নাকের ডগা পেরোতে দেরি হবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাদের গুনাহগুলা মাফ করতে দেরি করবেন না। এজন্য প্রিয় দিনী ভাই বোন, আপনি যতই পাপ করেন পাপ করেন না কেন, আল্লাহর কাছে আপনাকে তওবা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীম আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, তুবু ইলাল্লাহ, তোমরা আল্লাহর নিকট তওবা করো, তাওবাতুন নাসুহা, তোমরা একনিষ্ঠ খাঁটি তওবা করো। তিন শ্রেণীর নারী আছে, যেই জঘন্য তিনটি পাপ করার কারণে আল্লাহ তাদেরকে ক্ষমা করবেন না, তাদের তওবা কবুল করবেন না। এক নাম্বার পাপ হলো যারা জেনা করে, জেনা যারা করে আবার তওবাও করে, জেনা করে আবার তওবাও করে, এমন যারা জেনা চলমান, জেনা করাও চলমান, তওবাও চলমান, তাদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। কিন্তু তবে হ্যাঁ, যারা জেনা ছেড়ে দেয়, এই ব্যভিচারী ছেড়ে দেয়, সব ব্যভিচারী ছেড়ে দিয়ে আল্লাহর কাছে যদি খাঁটি তওবা করতে পারে, আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে দিবেন। কিন্তু আপনি জেনা করবেন, তওবা করবেন, সেটা আল্লাহ তাআলা পছন্দ করেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কোরআন আল কারীমে জেনা সম্পর্কে আল্লাহ তাআলা কি বলছেন শুনলে অবাক হয়ে যাবেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা। আল্লাহ তাআলা বলছেন, ও দুনিয়ার মানুষেরা শোনো, জেনার ধারে কাছেও তোমরা যেও না। জেনা তো করতে নিষেধ করছেন, তার ধারে কাছে যেতেও আল্লাহ তাআলা সরাসরি কোরআনের মধ্যে নির্দেশ দিয়েছেন। যারা জেনা করবে, অবিবাহিত ছেলে মেয়েদের জন্য শাস্তির বিধান এক, আর বিবাহের পরে যেই নারী পুরুষ পরকীয়া করবে তাদের জন্য শাস্তির বিধান হলো আরেক। প্রথমে আপনাদেরকে বলছি, অবিবাহিত ছেলে মেয়ে যদি জেনা করে, আল্লাহ তাআলা কোরআনে তার শাস্তির বিধান দিয়েছেন। আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিম মিনহুমা মিআতা জালদা। আল্লাহ তাআলা বলছেন, অবিবাহিত ছেলে মেয়ে যদি জেনা করে, মিআতা জালদা, একশোটি দোররা লাগানোর কথা বলা হয়েছে। একশোটি জনসম্মুখে খোলা ময়দানে হাজার হাজার মানুষের উপস্থিতিতে একশত বেত্রাঘাত করার নির্দেশ আল্লাহ তাআলা দিয়েছেন। আর যদি কেউ বিবাহের পরে যদি কেউ পরকীয়া করে, জেনা করে, ব্যভিচার করে, আল্লাহ তাআলা তাদেরকে রজম মারার নির্দেশ দিয়েছেন। যদি নারী হয় তার বুক পর্যন্ত, সিনা পর্যন্ত মাটির মধ্যে পুঁতে চতুর্দিকে বৃষ্টির মতো পাথর মেরে হত্যা করার নির্দেশ দিয়েছেন। আর যদি পুরুষ হয় তাহলে তার নাভি পর্যন্ত মাটিতে পুঁতে চতুর্দিক থেকে পাথর মেরে তাকে হত্যার নির্দেশ আল্লাহ তাআলা দিয়েছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন নারী মহিলা আসলেন। আয়েশা বললেন, ইয়া নবী আল্লাহ, আমি পবিত্র হতে চাই, আমি আল্লাহ তাআলার কাছে আমি পবিত্র হতে চাই, আল্লাহ তাআলার কাছ থেকে আমি ক্ষমা পেতে চাই, জাহান্নাম থেকে বাঁচতে চাই। প্রিয় নবী বলেন, তুমি কি করেছো? মহিলা বলল, ওগো নবী যে আমি জেনা করেছি, শুধু তাই নয়, আমার পেটের মধ্যে অবৈধ জেনার মাধ্যমে অবৈধ সন্তান পেটের মধ্যে আছে। আল্লাহ রাসূল মুখ অন্যদিকে ঘুরিয়ে নিলেন। ওই মহিলা ঘুরে আল্লাহ রসুলের সামনে গিয়ে বললেন, আমাকে পবিত্র করুন এবং জাহান্নাম থেকে বাঁচার ব্যবস্থা করে দেন। নবীজি অন্যদিকে ঘুরে গেলেন, তারপরও নবীজিকে জেনার কথা বললেন। আল্লাহ রাসূল বললেন, তুমি জেনা করেছ, কিন্তু তোমার বাচ্চার কোনো দোষ নেই। বাচ্চা প্রসব হওয়ার পরে তারপর তুমি আমার সাথে দেখা করবে। কিছুদিন পরে বাচ্চা প্রসব হলো। বাচ্চাকে কোলে নিয়ে নবীজির রওজা, নবীজির দরবারে আসলেন, নবীজির কাছে আসলেন। আসার পরে আল্লাহ রাসূল বললেন, বাচ্চার তোমার প্রতি হক আছে, বাচ্চাকে তুমি তোমার হক দুধ পান করে হক আদায় করো। বাচ্চাকে দুধ পান করানো হলো। তারপরে আবার বাচ্চাকে নিয়ে আসলো। আল্লাহ রাসূল সাহাবীদের কোলের মধ্যে বাচ্চাকে দিয়ে দিলেন। এবার বলেন, এ সাহাবীরা, মাটির গর্ত করো, গর্ত করো। গর্ত করার পরে ওই মহিলাকে সেনা পর্যন্ত মাটির মধ্যে পুঁতে ফেলা হলো। সাহাবীরা চতুর্দিক থেকে বৃষ্টির মতো পাথর মারতে শুরু করলেন। মহিলা হত্যা হয়ে গেল।
একজন সাহাবী বিশাল বিশাল বড় একটা পাথরের টুকরা মহিলার মাথার মধ্যে মারলেন, মাথাটা চূর্ণ বিচূর্ণ হয়ে গেল, রক্ত ফিঙ্কি মেরে রক্ত গিয়ে জামার মধ্যে পড়ল। সাহাবী বললেন, নাপাক রক্ত আমার জামার মধ্যে লেগে গেছে। আল্লাহ নবী বললেন, রে সাহাবী, ওই মহিলা পবিত্র হওয়ার জন্য এসেছে, জাহান্নাম থেকে বাঁচার জন্য এসেছে, তওবা করেছে, তার রক্তটা অপবিত্র আর না, তার রক্ত আল্লাহ তাআলা পবিত্র করে দিয়েছেন। তার তওবাটা এমন করে আল্লাহ তাআলা কবুল করে নিলেন, তার তওবা যদি সারা পৃথিবীর মানুষদেরকে যদি ভাগ করে দেওয়া হয়, আল্লাহ তাআলা সেই তওবার কারণেই তাদেরকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা তওবাকে এত পছন্দ করেন। প্রিয় দিনী ভাই বোন, এক নাম্বার হচ্ছে যে মহিলারা জেনা করে এবং তওবা করে তাদের তওবা আল্লাহ কবুল করবেন না। তবে জেনা যদি আপনি সম্পূর্ণরূপে জেনা থেকে বিরত থেকে ফিরে এসে আপনি যদি আল্লাহর কাছে তওবা করেন, আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে যে মহিলা বেপর্দা অবস্থায় চলে, পর্দা করে না, ঘর থেকে বের হয় চুল খোলা রেখে, শাড়ি পরে পর্দা নাই, পাতলা কাপড় চোপড় পরে, আর পর পুরুষ তার দিকে চেয়ে চেয়ে নিজে তো জাহান্নামে যাচ্ছে, পর পুরুষদেরকেও জাহান্নামে নিয়ে যাচ্ছে, তাদেরকে বলা হয় দায়ুস। যে সকল মহিলারা বেপর্দা অবস্থায় চলাফেরা করে আর তওবা করে, তাদের তওবা আল্লাহ কবুল করবেন না। কিন্তু তবে হ্যাঁ, আপনি যদি পর্দার মধ্যে যদি চলে আসেন, পর্দা যদি করেন, আল্লাহ তাআলা যেমন করে পর্দার নির্দেশ দিয়েছেন তেমন করে যদি পর্দা পালন করা শুরু করে দেন, তারপরে যদি আল্লাহর কাছে যদি তওবা করেন, আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিবেন। তিন নাম্বার হচ্ছে যারা স্বামীকে কষ্ট দেয়, স্বামীর সাথে তর্ক করে, স্বামীকে তুচ্ছ তাচ্ছিল্য করে, স্বামীর কথার কোনো মূল্যায়ন করে না, স্বামীকে খেদমত করে না, তাদের দোয়া আল্লাহ, তাদের তওবা আল্লাহ তাআলা কবুল করেন না। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি গেলেন মেরাজে, যাওয়ার পরে দেখতেছেন এক শ্রেণীর নারীদের জিহ্বার মধ্যে ধরে ঝুলে রাখছে, নারীগুলাকে জিহ্বার টান দিয়ে এই জিহ্বার মধ্যে ধরে রাখছে আর নারীগুলো ঝুলতেছে। আল্লাহ নবী বললেন, জিবরাইল তারা কারা? বলতেছেন, নবীজি, এই সকল মহিলারা স্বামীকে কষ্ট দিত, স্বামীকে তুচ্ছ তাচ্ছিল্য করত, অপমান করত, অপদস্থ করত, স্বামীর সাথে খারাপ আচরণ করত, স্বামীর খেদমত করত না, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে শাস্তি দিচ্ছেন। এজন্য প্রিয় দিনী ভাই বোন, স্বামীর মনে কষ্ট দিয়ে তওবা করলে তওবা কবুল হবে না। স্বামীর কাছে ক্ষমা চান, বলেন আর ভুল করব না, স্বামীর খেদমত করেন, সেবা শুশ্রূষা করেন, স্বামীকে সন্তুষ্ট করেন, তাহলে আপনি যদি তারপরে যদি তওবা করেন, আল্লাহ তাআলা আপনার তওবা কবুল করবেন। এই তিনটি জঘন্য পাপ আল্লাহ তাআলা সকল মা বোনদেরকে তিনটি জঘন্য পাপ থেকে আল্লাহ তাআলা হেফাজত করুন এবং সকলকে ইমানদার মুত্তাকি হিসেবে আল্লাহ তাআলা কবুল করুন।